আমার এই ভর্তা রেসিপির পার্ট 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার এই ভর্তা রেসিপির পার্ট 1 ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার পেজ থেকে পার্ট 1 ভিডিওটি দেখে আসবেন। যাই হোক, কথা না বলে শুরু করা যাক। আমি শুরুতে একটা ব্লেন্ডার জারে আগে থেকেই সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটেও ভর্তাটা বানাতে পারবেন। যেহেতু অনেকগুলো ভর্তা বানাবো তাই আমি আগে থেকে ঝাল পেঁয়াজের ভর্তাটা করে রাখছিলাম যাতে ভর্তাগুলো বানাতে আমার সুবিধা হয়। আমি আগে থেকেই বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি করে খুব ভালো মতো করে তেলের উপর দিয়ে ভেজে নিয়েছিলাম। পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভাজলেই হবে। কথা বলতে বলতে এখানে কিন্তু ঝাল ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। শুরুতেই করে নিব আলু ভর্তা। আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে আমি এই আলুগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এই ভাজাটা করার সময় অবশ্যই লো হিটে অনেক সময় নিয়ে আলুগুলোকে ভাজতে হবে। যেহেতু আলুগুলোকে সিদ্ধ করিনি তাই অবশ্যই ভাজতে ভাজতে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। হাতের সাহায্যে আলুগুলোকে ভেঙে ভেঙে আমি এখানে ভর্তা করে নিয়েছি। তারপর এখানে যে ঝাল পেঁয়াজের ভর্তাটা করেছিলাম সেটা দিয়েছিলাম এবং আগে থেকে ভেজে রাখা কয়েকটা রসুনের কোয়া দিয়েও খুব ভালো মতো মেখে নিব এবং দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ এবং সরিষার তেল। তারপর খুব ভালো মতো আমি একবারে ভর্তাগুলোকে মাখিয়ে নেব। এই তো আমার আলু ভর্তা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এটা একটা বাটিতে উঠিয়ে রেখে চলে আসবো আমরা পরবর্তী ভর্তা রেসিপি করতে। এবার করে নিব কাঁঠালের বিচি ভর্তা। শুরুতেই দেখিয়েছিলাম এটা কিন্তু ব্লেন্ডার জারে আমি অলরেডি ভর্তা করে রেখেছি। আপনারা চাইলে পাটা বেটেও এটা করতে পারবেন, তবে আমি একটু ঝামেলা মুক্ত রাখতে চেয়েছিলাম, এই কারণে আমি ব্লেন্ডারই করে নিয়েছি। একই প্রসেসিং, আগে থেকে করে রাখা ঝাল ভর্তা, সামান্য পরিমাণ লবণ এবং সরিষার তেল দিয়ে আমি এই কাঁঠালের বিচিগুলোকে খুব ভালো মতো মাখিয়ে নিব। এই তো আমার কাঁঠালের বিচি ভর্তাটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকেও আমি একটা বাটিতে উঠিয়ে রেখে চলে এসেছি পরবর্তী ভর্তাটা তৈরি করতে। এবার করে নিব ডাল ভর্তা। আমি এই ডালগুলোকে আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার ওই ঝাল ভর্তা, লবণ এবং সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে আমি এই ভর্তাগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। সাথে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা কয়েকটা রসুনের কোয়া। ভর্তার মধ্যে রসুন দিলে কিন্তু ভর্তার টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। যাই হোক, আমার ডাল ভর্তাটাও কমপ্লিট। এবার করে নিব বেগুন ভর্তা। বেগুন ভর্তা কিন্তু অনেকভাবেই করা যায়, সিদ্ধ করেও করা যায়, আবার পোড়া করেও করা যায়। কিন্তু এইভাবে বেগুনটা ভেজে নিয়ে ভর্তা করলে বেগুন ভর্তার প্রপার স্বাদ পাওয়া যায়। কথা বলতে বলতে আমার কিন্তু বেগুন ভর্তাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার করে নিব রুই মাছের ভর্তাটা। আমি একটা ব্লেন্ডার জারে রুই মাছের মাঝখানে যে বড় কাঁটাটা ছিল সেটা ফেলে দিয়ে আমি এটাকে খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা কয়েকটা রসুনের কোয়া। আপনারা চাইলে ভর্তাটাও কিন্তু পাটায় বেটে করতে পারেন। যাই হোক, ব্লেন্ডার করেও যে এত সুন্দর এই ভর্তাটা হবে এটা কিন্তু আমি বুঝতেই পারিনি। এখানেও বেশ কিছুটা পরিমাণে ঝাল ভর্তা এবং পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে আমি খুব ভালো মতো মাখিয়ে নিয়েছিলাম। এই তো আমার মাছ ভর্তাটাও তৈরি হয়ে গিয়েছে। এবার সেমভাবে আমি এখানে চিংড়ি মাছের ভর্তাটাও করে নিব। এর আগে কখনো আমার চিংড়ি মাছের ভর্তা ট্রাই করা হয়নি।
এই দিনই প্রথম করে খেয়েছিলাম এবং আমার অনেক ভালো লেগেছিল। এই ভর্তাগুলোর মধ্যে এই রুই মাছের ভর্তা এবং চিংড়ি মাছের ভর্তা, এই দুটোই আমার সবথেকে বেশি মজা লেগেছিল। যাই হোক, আমি সেমভাবে এখানে চিংড়ি মাছের ভর্তাটাও করে নিয়েছি। মাছ ভর্তাগুলোতে ঝালের পরিমাণ বেশি হলে কিন্তু মন্দ হয় না, আসলে ভর্তা মানেই ঝাল। যাই হোক, বাঙালিদের কিন্তু ভর্তা ছাড়া চলেই না। আমি খুব সহজ উপায়ে আপনাদেরকে অনেক রকমের ভর্তা পদ দেখিয়ে দিলাম, আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এখানেই ভিডিওটি শেষ করছি। Please like, comment, share. Thanks for watching.